আর এখন তো মনে করেন আমরা আমদানি করতেছি ওয়ান টাইম, ওয়ান টাইম আমদানি করে আমরা দেশের অচল করে ফেলাইছি। আমার নাম মোহাম্মদ তুফাইল আহমেদ। এটা প্যাকেজিং, মিষ্টি বিরিয়ানির প্যাকেট, কেউ বলে ঠোঙ্গা, কেউ বলে খাবার প্যাকেট, এভাবেই এক একজনে এক একটা নাম বলে। এটা আমি 2000 সালের থেকে শুরু করছি, ফার্স্টে অল্প নিয়ে আর কি। এটা কুটির শিল্প, এটা কুটির শিল্প, কাগজের জিনিস, কাগজ দ্বারা এটা তৈরি হয়। এটা কাগজের জিনিস বানানো হইতেছে। এটা যে মিষ্টির প্যাকেট, তারপর বিরিয়ানির প্যাকেট, এগুলো তৈরি করি আমরা। খাবার যে পার্সেল বক্স, হোটেল, চাইনিজ মিষ্টির দোকানে এগুলা তারা নিয়ে প্যাকেটজাত করে খাবার সাপ্লাই দেয়। কাগজ আমরা আনি পুরান টাউন, নয়াবাজার, জিন্দাবাহার। এগুলা বান্ডিল হিসেবে দাম। এখন বর্তমানে বান্ডিলে 700 টাকা বান্ডিল, 750 টাকা, 750 টাকা বান্ডিল। এক এক বান্ডিল আউন্স হিসাবে 10 আউন্সের এটা 90 পিস থাকে, যেটা 10 আউন্সের এটা 90 পিস থাকে, 12 আউন্সে থাকে 75 পিস। এরকম স্টেপ বাই স্টেপ 40 আউন্স পর্যন্ত বোর্ড আছে, একদম নিচে আছে 4 আউন্স পর্যন্ত। এই সাদা কাগজ আমরা এটা আনি রিম হিসাবে। এটা মনে করেন এখন বর্তমানে 1100 টাকা রিম। এটা উপরে পেস্ট, এই যে কাগজটা, এই বোর্ডটা এরকম থাকে, এটার উপরে এই যে সাদা পেস্টিং করছি, এটা বাস মনে করেন এই যে মাল এরকম আটকামো, আটকানোর পরে কাগজ দিয়ে আবার মোড়ামো, মোড়াইয়া একটা বানাইতে খরচা 1 কেজি মিষ্টির বক্স, এটা 1 কেজিরটা অল স্কোয়ার মিলাইয়া এই যে ঢাকনা আর এটা নিচেরটা, ঠিক আছে। এটা বানাইতে প্রায় 12 টাকা খরচা পড়ে, 12 টাকা খরচা পড়ে। আমাদের দেয় 12.5 টাকা, 13 টাকা, এর ভিতরে আমরা দাম। ওয়ান টাইম বলতে আমরা যখন এটা শুরু করছি তখন ওয়ান টাইম দেখি নাই আমরা, ঠিক আছে। আমাদের মুরব্বীরা যারা শুরু করছে এটা, তখন এই ওয়ান টাইম ছিল না, ওয়ান টাইমের নাম আমরা জানতাম না। আর এখন আস্তে আস্তে মনে করেন এই ওয়ান টাইম আইসা একদম আমাদের ধূলিসাৎ করে দিছে। আমাদের এখন এইগুলা খাবার চলে না। আগে মিলাদের বক্স, পার্সেল বক্স এগুলো আমরা চালাইতাম, প্রচুর চলাচল তো, কোনো মিলাদ মাহফিল, তারপরে ঈদে মিলাদুন্নবী, শবেবরাতে, তারপরে ওই যে খাজার অনুষ্ঠানে, রোজায় পার্সেল বক্স ভালো চলতো। হাতের কাজে মনে করেন নিজের কাজ নিজে হাতে, এটা তো তার গ্যারান্টি, যে কোনো জায়গায় কেউর কাছে যাইতে হবে না, সে কাজ জানছে, ওই কাজের উপরে সে চলতে পারবে। আর চাকরি করলে তো পরের উপরে চাকরি করতে হইব, যে অন্য কিছু করে খাইতে হইব, রিক্সা চালাইতে হইব। আর এই হাতের কাজ, এটা কুটির শিল্প, এটা বাঁচায় রাখলে তো সব দিকে ভালো, সরকারেরও ভালো যে কুটির শিল্প এটা ধরে রাখলে দেশের, বাংলাদেশ একটা কুটির শিল্প একটা দেশ, কৃষি প্রধান দেশ। তাছাড়া কুটির শিল্প আগে পাটের ব্যাগ ট্যাগ অনেক কিছু তৈরি হইতো এই দেশ থেকে, তা রপ্তানি হইতো। আর এখন তো মনে করেন আমরা আমদানি করতেছি ওয়ান টাইম, ওয়ান টাইম আমদানি করে আমরা দেশের অচল করে ফেলাইছি। এখন মনে করেন ওয়ান টাইম এসে এরা বাটি নেয়, ওয়ান টাইম নেয়, আমাদের দাম বেশি, আমাদের হাতের কাজ। সারাদিন মনে করেন একটা স্টাফের 400 মালের বেশি বানাইতে পারে না। তাহলে একটা স্টাফের বেতন আছে মনে করেন 800 টাকা এখন বর্তমান বাজারে, 700 থেকে 800 টাকা। তাহলে 400 মাল বানাইলে একটা মালের প্রোডাক্ট পড়তেছে 2 টাকা, তারা ওয়ান টাইম এরা নিয়ে যেতেছে 2.5 টাকা, 2 টাকা, তাহলে আমাদের থেকে কেন নেবে? তো সারাদিনে এই যে কাটাকাটি কইরা সব কিছু কমপ্লিট করে 400 মালের বেশি আমার মনে হয় না 400 থেকে 500 এর বেশি আর কেউ পারে না। তাও সকাল আমাদের ডিউটি সকাল 9টা থেকে রাত্র 9টা। আমাদের এখানে ডিউটির নিয়ম হলো যে বক্সের কারখানায় সকাল 9টা থেকে রাত্র 9টা, আর দুপুর 1 ঘন্টা লাঞ্চের টাইম, এই নিয়ম। তবে আমার এখানে কোনো নিয়ম বান্ধা নাই, আমি নিজেরটা নিজেই করি, নিজে করে করে আবার ওই একজন স্টাফ, তাও ভাইয়ের মতো এ নিয়ে করি, আর ছেলে আছে সহযোগিতায়, তাকে নিয়ে আমি কাজ করি। তো এইটা হলো পরিবেশ সম্মত। এটার ভিতরে এটা আপনার পচে গেলে, ছিঁড়ে গেলে এটা টোকাইরা নিয়ে আবার দেয়, মিলে নিয়ে আবার তৈরি করে বোর্ড তৈরি হয়, এই কাগজটা তৈরি হয়, এরকম আস্তা বড় বড় কাগজ তৈরি করে, বুঝছেন? আর আমার ওয়ান টাইম মনে করেন রাস্তাঘাটে পড়ে, ড্রেনের নালায় বিভিন্ন জায়গায় জলাবদ্ধ হইতে থাকে। যেমন হাতির ঝিলে, সোনারগাঁ মোড়ে নিজে দেখবেন প্রচুর পরিমাণ ময়লা ওয়ান টাইম পড়তে আছে, বুঝছেন? এইভাবে পড়তে আছে। আর আমাদেরটা টোকাইরা সাথে সাথে নিয়েই মনে করেন বস্তায় আবার মিলে লয়ে যায়। ওই যারা পাইকারি ঝুট কিনে, কেউ বলে ঝুট, কেউ বলে কুসা। না, এটা তো মেডিসিন দেওয়া, এটা জীবন থাকবে কেমন? এটা তো নিয়ে মনে করেন মেলের ভিতরে ফিট আবার করে নতুন করে কাগজ তৈরি করে নিয়ে আসে। এইটা আমাদের আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাইতেছে। আগে আমার স্টাফ ছিল মনে করেন এক সময় 2010-এ, 12-তে, 14-তে, 15-তে প্রায় 10 জন 12 জন। এখন মনে করেন দেখি এই কাজ আর চলে না। এই কাজ না চালাইতে চালাইতে এখন স্টাফ আর রাখতে পারি না। এখন কী করবো, নিজের দোকান নিজে মনে করেন এই কাজ শিখছি, কই যাবো, এই জন্য এটা নিয়ে একা একা কাজ করতেছি। কাকা, সত্যি বলতে কি এখন ছেলেরাই আমার সাথে জড়িত, স্টাফ নাই, ঠিক আছে। এই যে এক ছেলে মাল নিয়ে গেল, এটা আমার মাঝারও ছেলে, দ্বিতীয় ছেলে আর প্রথম ছেলে এখন এইটার ওই অন্য কোনো কাজ শিখাইতে পারি নাই, ইন্টারের পরে আরে গ্রাফিক্সের কাজ শিখাইছি। এই যে আমার এই যে মালের যে ডিজাইন মিজাইন এটাই করে, কম্পিউটার আছে, ওইটা করে ওইটা আমার সাহায্য করে, মাল কিনে আনে। আর ওই যে ইসলামপুর, ওই যে এটারে বলে নয়াবাজার জিন্দাবাহার, নয়াবাজার জিন্দাবাহার, ওই জায়গা ওনার ছোট্ট একটা রুম লয়ে দিছি, ওখানে ভাই ডিজাইন টিজাইন করে আর আমার মাল কিনা কেটা দেওয়া যায়, মাল মাল ছাপাইয়া গুছাইয়া লয়ে আসে।